কাজ, এটা কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে সাইজ থাকবে 500 টাকা।
জামা 500 টাকা।
কালার 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন।
সর্বোচ্চ 44 পর্যন্ত অনলি
450 টাকায় পাবেন, কিন্তু যে কোনো তিন এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে।
এটা অল ওভার
এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি 400।
400।
আচ্ছা, 38 থেকে 44 স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
লাগবে বডি।
এটাও 450 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 450 টাকা থেকে 600 টাকা পর্যন্ত খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনার আলিয়া কাট গাউন দেখাবো। এটা 650। আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা একদম হিট একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, স্লিভসের কাজ। এটা কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে অনলি 550 টাকায় টু পিস। এক সেট নিলেও হোলসেল। এটা সর্বোচ্চ 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হিট একটা কালার, এটাও সেম প্রাইস অনলি 550।
550 টাকা।
এটার ভিতর অনেকগুলো কালার আছে। এটা পেস্ট কালার দেখতেই পাচ্ছেন। 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
550 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের কোটসেট। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 450 টাকা।
450।
কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এটা হবে অ্যাশ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি 450 টাকা।
450।
এটা 38 থেকে 42 বডি, তাই না?
জি,
450। আচ্ছা ভিউয়ার্স, 450-এর আরেকটা গর্জাস টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ কট সুতোর কাজ করা, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, এটাও 450।
450 টাকা।
কালার আছে 6টা। এগুলো এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম 450 টাকা।
450 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সোভার, ঠিক আছে। এটা হবে লাস্ট অন 450। এখন দেখাবো খুব সুন্দর কিছু ডিজাইন। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, একদম গরমে কমফোর্টেবল, কালারটা খুবই সুন্দর। বিশেষ করে এটার পাজামাটা দেখায়, ফুললি গর্জাস। আর এই সেট থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে 4টা না 3টা? আচ্ছা, 3টা স্টকে আছে। এটা আরো অনেকগুলো কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা প্রাইস 500 টাকা।
500 টাকা।
এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 500 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম। এটা একটা কালার, এটা ব্লু কালার, এটাও 500 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
500 টাকা লাস্ট।
এটা হচ্ছে 500 টাকার লাস্ট ওয়ান, ওকে।
ভিউয়ার্স, এখন দেখাবো সীতাহার ডিজাইন। এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাবেন, ঠিক আছে? আর এটার সাথে একটা প্যান্ট কার্ড পাবেন, প্যান্টে কাজ করা, প্রাইস থাকবে 650।
জি, 650।
কালার আছে 6টার মতো। এটা বেগুনি কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, 650 টাকা। 38 থেকে 44 বডি, আচ্ছা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
জি,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা, 650। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করে, এটা চিনিগুড়া সিল্ক, ঠিক আছে, একদম নিউ একটা ভার্সন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 650। কালার আছে 6টা, আচ্ছা 7টার মতো কালার আছে।
কালার হবে 7টার মতো।
এটা পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম 650 টাকা।
650 টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও 650। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 650।
650-এর লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও 650 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা গ্রাউন্ডের ভিতরে, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
এটার ভিতর কালার আছে, এটা একদম জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা আলিয়া গাউন দেখাচ্ছি, এটাও 600 টাকা, হাতে স্মোকি করা, কালার আছে অনেকগুলো, এগুলোর ডিজাইন কালার প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে। এটা একটা কালার, 600 টাকা মাত্র, 38 থেকে 42 44 বডি পরা যাবে। এটাও সেম প্রাইস 600 টাকা। এগুলো একদম লং হিজাবি গাউন। এটা একটা কালার, 600 টাকা। আচ্ছা, 600 টাকার লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, অরিজিনাল চায়না ভাঙচুর, ওকে। কালার আছে তিনটা, এটা একটা কালার, এটাও 600 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে লেমন কালার। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে, এটা আগে 600 করে ছিল, বাট যারা 3 পিস নেবেন তাদের জন্য পার পিস 500 করে,
না, 450 টাকা।
450 করে।
জি, 450।
আচ্ছা, অনলি 450 টাকায় পাবেন, কিন্তু যে কোনো 3 পিস নিতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, 450 টাকা। এটা একদম স্টক ক্লিয়ারেন্স অফার, মানে লস প্রাইস। এটাও 450 টাকা। এটা একটা কালার, 450। এটা অ্যালেক্সের ভিতরে পাবেন, আরো কালার আছে, ডিজাইন আছে। এটা একটা প্রিন্ট, 450। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু ভীষণ সুন্দর। এটাও সেম 450। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।